15ই আগস্ট দিন পেরিয়ে রাত নেমেছে, তারপরেও আওয়ামী লীগ গেরিলা বাহিনীর তাণ্ডব চলতেছে। এইদিকে সমন্বয়কদের কঠিন গণধুলাই দিচ্ছেন পুলিশ। ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
15ই আগস্ট জাতীয় শোক দিবসে রাজধানীতে পুলিশের সাথে ছাত্রলীগের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষে অচল রাজধানী।
আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি বঙ্গবন্ধুরে ফুল দিমু। আমি 18 কোটি জননী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার মা হয়।
মনে প্রাণে বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি শ্রদ্ধা করি।
কালকে রাতে থেকে আজকে সকাল পর্যন্ত অদ্ভুত কিছু ঘটনা ঘটল ধানমন্ডি 32 নম্বরে।
নির্দয়ভাবে, নির্মমভাবে, বর্বরভাবে পিটিয়ে দুজন মানুষকে মেরে ফেলা হয়েছে।
একটা ধোঁয়াশাপূর্ণ অবস্থার সৃষ্টি হয়েছে এবং সেই সৃষ্টি হওয়ার মূল কারণ সম্ভবত 15ই আগস্ট।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, 15ই আগস্টে দিন পেরিয়ে রাত নেমেছে, তারপরেও আওয়ামী লীগের গেরিলা বাহিনীর তাণ্ডব চলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, গোয়েন্দা সংস্থায় বেরিয়ে এসেছে কয়েক লক্ষ আওয়ামী লীগের গেরিলা বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে মাঠে নেমেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন আজকে রাতের মধ্যে সমন্বয়ক এবং ডক্টর ইউনূসকে কিভাবে পতন করতেছে এবং আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে সেনাপ্রধানের সহযোগিতায় এবং পুলিশের সহযোগিতায় কিভাবে রাজপথে নেমেছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রমাণ রাস্তার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এই যে বাসে আগুন ধরিয়ে দিয়েছে, রাস্তাঘাট বন্ধ করিয়ে দিয়েছে।
15ই আগস্ট জাতীয় শোক দিবসে রাজধানীতে পুলিশের সাথে ছাত্রলীগের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষে অচল রাজধানী। 15ই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। ধানমন্ডিতে ফুল দিতে বিএনপি ও পুলিশের হেনস্থার শিকার হন একজন নারী কর্মী। এরপর রাজধানীতে ছাত্রলীগের নেতাকর্মীরা বিশাল মিছিল বের করলে তাদের উপর গুলি বর্ষণ করে পুলিশ। তারপর দফায় দফায় পুলিশের সাথে চলে ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষ। সেই ত্রিমুখী সংঘর্ষে আহত প্রায় অর্ধশতাধিক পুলিশ। যান চলাচল ভাঙচুর, দেয়া হয় গাড়িতে আগুন। যেন এক টুকরো গাজায় পরিণত হয়েছে রাজধানী। জয় বাংলা স্লোগানে মুখর রাজপথ।
আমি গত 5ই আগস্ট আসতে চাইলাম, আমি অসুস্থ কারণে আমি আসতে পারিনি বড় ভাই, এর কারণে আমি এবার আসছি ভাই।
15ই আগস্ট থেকে প্রথম আসলেন না এর আগেও আসছেন?
জি, আমি এর আগেও আসছি ভাই, আমি এর আগে একবার আসছি।
কতবার আসছেন?
5ই আগস্টের পরে আসে আমার ঢুকতে দেওয়া হইলো না ভিতরে।
আজকের এই পরিস্থিতিতে আসার উদ্দেশ্য কি?
ভাই, আমি কোনো রাজনীতি কোনো দলের উদ্দেশ্য নিয়ে আসিনি ভাই, আমি কোনো ব্যক্তিত্ব নিয়ে আসিনি, আমি কোনো বড় ভাইয়ের কাছ থেকে কোনো রাজনীতি দলের কাছ থেকে টাকা নিয়ে ফুল কিনিনি, আমার সৎ উপার্জনের টাকা দিয়ে আমি ফুল কিনে নিয়ে এসেছি ভাই। এর পিছনে কোনো রাজনীতির সম্পর্ক নেই, আমি কোনো রাজনীতি করিনি। আমি সাধারণ একজন রিক্সা চালক, আমি ঢাকা শহরে রিক্সা চালাই।
এখানে আসার দাবিটা কি আপনার?
আমার কোনো দাবি নেই ভাই, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা জানাতে আমি এখানে এসেছি। তাছাড়া আমি কোনো দলকে ভালোবাসি আমি এখানে আসিনি ভাই, এটা আমার বড় পরিচয়। আর আমি যারা এসেছে তারা বিভিন্ন।
এখানে
এখন যদি এটা জাতির যদি মনে হয় যে আমি একজন সৎ মানুষ, এই জায়গায় এসে আমি বিপদগ্রস্ত হবো, তাহলে এর জন্য আমি প্রস্তুত বা আমার কোনো সমস্যা নেই, আমি হাসি মুখে নেবো এগুলো। মোবাইলটা কার? তারপর আমার আসলে এখানে আমি কোনো রাজনীতি করার জন্য আসিনি, এখানে আমলিগকে প্রতিষ্ঠিত করার জন্য আসিনি, শেখ হাসিনাকে ফেরত আনার জন্য আমি আসিনি। আমি একজন সাধারণ নাগরিক, বাংলাদেশে আইডেন্টি কার্ড আছে আমার, আমার এনআইডি কার্ড আছে, আমার পরিচয় আছে, আমার বংশ পরিচয় আছে, আমি কোনো রোহিঙ্গা না ভাই।
কালকে রাতের থেকে আজকে সকাল পর্যন্ত অদ্ভুত কিছু ঘটনা ঘটল ধানমন্ডি 32 নম্বরে। একে তো 32 নম্বর মৃত, দলটা মৃত, মানুষগুলো মৃত অথবা দেশান্তরী। সেখানে কিছু মিছিল হলো, এমন সব আচরণ করলো, মনে হলো যেন বিশাল একটা দানবীয় শক্তির বিরুদ্ধে লড়াই করলো। যেই জনতা এক বছর আগে শেখ হাসিনার পতন ঘটায় দিল, তারা এরকম মৃত লাশের উপর উল্লাস, কবরের উপর উল্লাস, এটা মানানসই না, ভালো লাগে নাই। তো আজকে দেখেন খবরটা কি, ফুল দিতে আসা একজনকে ফেরত পাঠালো পুলিশ, আরেকজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিল। ভাইরে, এইগুলি কি মানে খুব ভালো উদাহরণ হচ্ছে? এটা ভালো কাজ? এই হ্যাডামগিরি, বেটাগিরি, এই বাহাদুরি কেন? কার বিরুদ্ধে? শক্তিহীনদের বিরুদ্ধে? এটা কি ধরনের? আমি আশ্চর্য হলাম যে দেখেন, এক নারী শ্রদ্ধা নিবেদন আসছে, তাকে দেওয়া হয়নি, নিরাপত্তার কারণে ঢুকতে দেওয়া হয়নি, ধস্তাধস্তি হয়েছে, পরে পুলিশ তারা রিক্সা করে উঠাই দিয়েছে। সেখানে আবার মানে উপস্থিত ছাত্র দলের সদস্য বলতেছে তামজিদ আহমেদ, ওই নারী ভাইরাল হতে আসছে। তা আসুক, ভাইরাল হতে আসুক, আর তার জন্য আসছে। আর ওই জায়গায় ছাত্র দল থাকবে কেন? যুব দল থাকবে কেন? তাদের জায়গা তো ওইটা না। তারা শক্তির বিরুদ্ধে লড়বে, তারা শক্তিহীনদের বিরুদ্ধে লড়বে কেন? ওইটা প্রশাসনিক আইন শৃঙ্খলাজনিত কোনো কারণ থাকলে সেটা পুলিশ দেখবে। এই জায়গায় ওই মানে তথাকথিত কিছু আছে না, অতি উৎসাহী ওই ছাত্র বা তরুণদের মতন আচরণ করা বিএনপি মতন ম্যাচিউর দলের কোনোভাবেই কাজ হতে পারে না। আওয়ামী লীগ যদি কখনো বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পায়, রাস্তায় থাকে, রাস্তায় মোকাবেলা করার দল হচ্ছে বিএনপি। ওই মৃত ধ্বংসস্তূপ হওয়া 32 নম্বরে যে বাহাদুরি দেখানো, এটা কোনোভাবেই কোনো ভালো কাজ হতে পারে না এবং এটা বিএনপির কোনো কাজও না। খবরে বলা হচ্ছে, রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভেঙে দেওয়া বাড়িতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে যাওয়া এক নারীকে ফেরত পাঠিয়েছে পুলিশ। আরেকজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার সকাল 9:45টার দিকে ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বিধ্বস্ত বাড়িতে ফুল দিতে এসে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা হয় ওই নারীর। রাজধানীর একটি এলাকার বাসিন্দা এই নারী নিজেকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কর্মী পরিচয় দেন। ওই নারী বলেন, আজকে 15ই আগস্ট এই বাড়িতে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, এটা বঙ্গবন্ধুর বাড়ি, আমি ফুল দিয়াই যাব, আমি আপনাদের কাছে হেল্প চাই, আমাকে হেল্প করুন। পুলিশ সদস্যরা তাকে বলেন, নিরাপত্তাজনিত কারণে ধানমন্ডি 32 নম্বর বন্ধ আছে, এই মুহূর্তে কাউকে সেখানে প্রবেশ করতে দেওয়া হবে না। পুলিশের সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে নারীর হাতে থাকা ফুল সেখানে উপস্থিত থাকা স্থানীয় লোকজন মাটিতে ফেলে দেন। পরে পুলিশ ওই নারীকে রিকশায় বাড়ি পাঠিয়ে দেয়। ঘটনাস্থলে উপস্থিত লালমাটিয়া থানা ছাত্রদলের সদস্য তামজিদ ইসলাম বলেন, ওই নারী ভাইরাল হওয়ার জন্য এখানে এসেছে। আওয়ামী লীগের সত্যিকার কর্মী হলে তিনি আসতেন না, দলটির বড় নেতারাও পালিয়ে আছেন। ওই নারী বারবার বলছিলেন হাসিনা খুন করেননি, তখনই উত্তেজিত জনতা ক্ষিপ্ত হয়ে তার হাতে থাকা ফুল ফেলে দেয়। এক পর্যায়ে তাকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কোনো বিশৃঙ্খলা করতে দেওয়া হয়নি বলে তিনি জানান। ধানমন্ডি থানার উপপরিদর্শক ইমরান হোসেন বলছেন, একজন নারী এসেছেন ফুল দেওয়ার জন্য, পরিস্থিতি বিবেচনায় আমরা তাকে চলে যেতে বলি, এখন পরিস্থিতি স্বাভাবিক। এরপর দুপুর 12:15টার দিকে ধানমন্ডির 32 নম্বর ফুল দিতে আসেন আরেকজন, তিনি নিজেকে রিক্সা চালক পরিচয় দেন। ওই ব্যক্তি বলেন তিনি কোনো রাজনীতির সঙ্গে জড়িত না, শুধু বঙ্গবন্ধুকে ভালোবেসে ফুল দিতে আসছে। এই সময় উত্তেজিত জনতা মারধর করলে ওই ব্যক্তিকে পুলিশ নিয়ে যায়। না, এইটা একেবারেই অনুচিত কাজ। উত্তেজিত জনতা কেন হবে? তার প্রতি যদি বঙ্গবন্ধুর প্রতি যদি কারো ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে, এটা তার ব্যাপার, তার অধিকার। তার অধিকার আপনি কেন ক্ষুণ্ণ করছেন? সে কি অপরাধী? সে কি খুনের মামলার আসামি? তাকে কেন বাধা দেবেন? এইসব উত্তেজনার পরিণাম ভালো না। এগুলো মব সংস্কৃতিকে, গণপিটুনিকে উৎসাহিত করে। সুতরাং বিবেচনা করা উচিত, এই কাজগুলি করা উচিত।
বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী, সিনিয়র আইনজীবী এবং বীর মুক্তিযোদ্ধা জেডাই খান পান্না, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে এমন খবর এসেছে এবং সেই খবরটি তিনি নিজেই দিয়েছেন। কেন জেডাই খান পান্নাকে গৃহবন্দী করে রাখা হলো, এরপরের স্টেপ তাকে গ্রেপ্তার করা কিনা, কেন গ্রেপ্তার করলে তাকে গ্রেপ্তার করা হবে, কোন অপরাধে, সেই ব্যাপারগুলো আলোচিত হওয়া শুরু করেছে। জেডাই খান পান্না এর আগে অভিযোগ করেছিলেন যে তার নামে একটা মিথ্যা মামলাও দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত গ্রেপ্তারের ঘটনা সেই মিথ্যা মামলাকে কেন্দ্র করে হবে কিনা সেটাও খুব একটা পরিষ্কার নয়। সব মিলিয়ে একটা ধোঁয়াশাপূর্ণ অবস্থার সৃষ্টি হয়েছে এবং সেই সৃষ্টি হওয়ার মূল কারণ সম্ভবত 15ই আগস্ট। কি হচ্ছে জেডাই খান পান্নাকে নিয়ে সেই কথাই বলার চেষ্টা করবো এই ভিডিওতে, খুঁজে দেখার চেষ্টা করবো যে পেছনের কারণটা কি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিশিষ্ট আইনজীবী বীর মুক্তিযোদ্ধা জেডাই খান পান্নাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তিনি ফেসবুক স্ট্যাটাসে সেই খবরটি নিজেই দিয়েছেন। সেটাকে নিয়ে গণমাধ্যম খবরও করেছে এবং গণমাধ্যমের খবরেই নিশ্চিত হওয়া যাচ্ছে। কালবেলার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে আমি গৃহবন্দী, জেডাই খান পান্নার ফেসবুক পোস্ট। সেখানে বলা হচ্ছে যে নিজের অবস্থান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেডাই খান পান্না। শুক্রবার অর্থাৎ আজ সংক্ষিপ্ত স্ট্যাটাসে জেডাই খান পান্না লিখেন, আমি গৃহবন্দী, অ্যারেস্ট বা গ্রেপ্তার হইনি, তারপরও গৃহবন্দী। তার ফেসবুক পোস্টটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেই ফেসবুক পোস্টটাও আপনারা দেখে নিতে পারেন। বলা হচ্ছে যে এদিকে তিনি কী কারণে বা কারা তাকে গৃহবন্দী করে রেখেছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে তার এই স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি বিভিন্ন সময়ে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন ও বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে স্পষ্ট অবস্থান নিয়েছিলেন জেডাই খান পান্না। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ ও মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে মঞ্চ ৭১ নামে একটি নতুন প্ল্যাটফর্মের ঘোষণাও দিয়েছেন তিনি। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলায় গত ১৩ই আগস্ট জেডাই খান পান্না রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হতে চাওয়ায় চাওয়ার আবেদন করেছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই আবেদন নাকচ করে দিয়েছে। এই ঘটনাগুলো গণমাধ্যম উল্লেখ করেছে, কিন্তু আরেকটা বড় ঘটনা রয়েছে, সেটা হচ্ছে যে জেড আই খান পান্না সম্প্রতি ঘোষণা দিয়েছিলেন যে 15 আগস্ট তিনি 32 নম্বরে যাবেন, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাবেন। সম্ভবত 32 নম্বরে যেন তিনি যেতে না পারেন সেই কারণেই এই গৃহবন্দী করে রাখার ব্যাপারটা হতে পারে। এটার পজিটিভ এবং নেগেটিভ দিক দুইটা আছে। একটা নেগেটিভ দিক যে কোনোভাবেই 32 নম্বরে কাউকে ফুল দেওয়া কিংবা শ্রদ্ধা নিবেদন করতে দেওয়া হবে না, যেটা গত রাত থেকে আজকে সারাদিন পর্যন্ত 32 নম্বরে যে ম্যাসাকার কাণ্ড ঘটেছে সেগুলো প্রমাণ করে। আবার পজিটিভ দিক এটা হতে পারে যে জেড আই খান পান্না একজন সম্মানিত ব্যক্তি, একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি যদি 32 নম্বরে যান তাহলে পরিস্থিতি ঘোলাটে হতে পারে। যারা ওখানে মব সৃষ্টি করার জন্য উপস্থিত থাকবে তারা জেড আই খান পান্নার উপরে মব তৈরি করতে পারে, বাধ্য হয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। এই ঘটনাগুলো এড়ানোর জন্যও তাকে গৃহবন্দী করে রাখা হতে পারে। কিন্তু যে কারণেই গৃহবন্দী করে রাখা হোক না কেন সেটা কোনো শুভ বার্তা নয়। কারণ জেড আই খান পান্না তিনি নিজে মুখে অনেকবার বলেছেন তিনি কখনো জীবনে কখনো আওয়ামী লীগ করেননি, মানে মুক্তিযুদ্ধের পরে মানে 72 সাল থেকে তিনি কখনো আওয়ামী লীগ করেননি এবং আওয়ামী লীগের কোনো সুবিধাভোগীও তিনি নন। কিন্তু মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু প্রসঙ্গে তিনি এক বিন্দু ছাড় দিতে রাজি নন। সেরকম পরিস্থিতিতেই নানা প্রসঙ্গে তাকে সরব হতে দেখা গেছে। এখন দেখার বিষয় যে সাম্প্রতিক যে ঘটনাবলী, আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার আইনজীবী হতে চাওয়া, সেটাও সরকারের চক্ষুশূল হতে পারে যে কেন আপনি শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে চাইবেন, আমরা যেখানে শেখ হাসিনার বিচার নির্বিঘ্নে করতে চাইছি সেখানে আপনি দাঁড়ালে ব্যাপারটা ডিলে হতে পারে, আপনার মানে তীক্ষ্ণ যুক্তি উপস্থাপনের মাধ্যমে আদালত বারবার বিব্রত হতে পারে, নানা কিছু হতে পারে, কেন আপনি এর মাঝে যাবেন সেটাও একটা কারণ হতে পারে। 15 আগস্টে কেন আপনি 32-এ যাবেন ফুল দিতে, সেটা একটা কারণ হতে পারে। আরেকটা বড় কারণ হতে পারে সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে সরকার এবং এই বৈষম্যবিরোধী আন্দোলনের যারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু নিয়ে নানা রকমের বাজে মন্তব্য করছে তাদের ব্যাপারে তিনি খুবই সোচ্চার এবং তিনি ঘোষণাই দিয়েছেন যে জীবন থাকতে তিনি মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের অপমান হতে দেবেন না। এরকম নানা প্রেক্ষাপট রয়েছে তার বিরুদ্ধে এই ধরনের ঘটনা ঘটানো কিংবা এই ধরনের অ্যাকশনে যাওয়ার। কিন্তু এর পরের ব্যবস্থাটা কি এরকম হতে চলেছে যে যে মামলা তার নামে দেয়া হয়েছে তার সরব মানে প্রতিবাদের কারণেই নানাভাবে তিনি যখন সরব হচ্ছিলেন তখনই তার নামে এই মামলাটা দেওয়া হয়েছিল, সেই মামলাতে কি তাকে গ্রেপ্তার দেখানোর ব্যাপার তৈরি হবে? তাহলে প্রধান উপদেষ্টা সহ সরকারের বিভিন্ন স্টেক হোল্ডাররা যে বারবার এটা বলছেন যে সবাই স্বাধীন, যে যার মতো করে কথা বলতে পারবে, তাহলে তো সেই কথা থাকবে না। আর মানুষ যত কথা বলতে পারবে, যত সমালোচনা করতে পারবে সরকারের, তত কিন্তু সরকারের লাভ। সরকারের লাভ কিভাবে? সরকার সেটাকে আন্তর্জাতিক অঙ্গনে দেখাতে পারবে যে এই যে দেখেন কত নগ্নভাবে আমার সমালোচনা করছে, কিন্তু সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। সুতরাং এই সরকারের আমলে স্বাধীনভাবে কথা বলা যায়। এটা সরকারেরই বেনিফিট যদি সরকারের সমালোচনা করে কিছু মানুষ এবং সেই সমালোচনার ব্যাপারে সরকার যদি কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ না করে, সেটা সরকারের একটা বড় হাতিয়ার হবে। সেই ব্যাপারটা কি সরকার বুঝছে, নাকি সরকারের কেউ কেউ বুঝছে, কেউ কেউ বুঝছে না? সব রকম কিছুই হচ্ছে। এখন দেখার বিষয় জেড আই খান পান্নার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ কি হয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা স্পষ্ট ভিডিওতে দেখতে পারলেন আওয়ামী লীগ কিভাবে তাণ্ডব চালাচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরেও আওয়ামী লীগ কিভাবে দ্বিগুণ শক্তি নিয়ে প্রকাশ্যে আন্দোলন করতেছে। প্রিয় দর্শক, এদিকে পুলিশ বাহিনী আওয়ামী লীগকে সমর্থন জানিয়ে সমন্বয়কদের কঠিন গণধোলাই দিচ্ছে। যাই হোক দর্শক, আমি বেশি কিছু বলতে চাই না আজকের এই ভিডিওতে। যে ভিডিও ক্লিপ দিয়ে আলোচনাগুলো শুনতে পারলেন এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।